শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো থেকো। দেখো মায়ের রান্নাঘর ভেঙে দিয়েছে, নতুন করে ওই জায়গায় রান্নাঘর হবে। সকালবেলা মিস্ত্রি চলে এসেছে, সব পরিষ্কার করা হয়ে গেছে। ওই জায়গায় অ্যালবেস্টার দিয়ে নতুন রান্নাঘর হবে। মামামকে দেখো সকালবেলা উঠে জল ঘাঁটতে আরম্ভ করে দিয়েছে। দেখে না আজকে করে এখানে অ্যালবেস্টারগুলো ছিল, যে অ্যালবেস্টারগুলো লাগাবে এইগুলো সরিয়ে পরিষ্কার করে ঝাঁট দিয়ে আজকের ব্লগটা শুরু করতে অনেক লেট হয়ে গেছে। এই নোংরা অ্যালবেস্টারগুলো বার করে নিল, নেওয়ার পর অনেক নোংরা জমেছিল, সেই নোংরাগুলো পরিষ্কার করলাম। ধুলো ধুলো ভর্তি হয়ে গেছে। আজকে সকালে কোনো কাজ হয়নি, শুধু বাসি ঘরটা ঝাঁট দিয়ে দিয়েছি। দিয়ে ওর পাপা চা খেয়ে কাজে চলে গেছে, চা বানিয়ে দিয়েছিলাম। মাম্মামরা সবে উঠলো ঘুম থেকে, উঠে এখন দেখো বিছানা কাঁথা কিছু তোলা হয়নি, থালা বাসনও মাজা হয়নি, বাসি থালা বাসন ওই যে পড়ে আছে এখনও। শুধু চায়ের বাসন ছিল, সে চায়ের বাসন ধোয়া ছিল, চা খেয়ে চলে গেছে। দেখো খানিকক্ষণ পরে আসলাম, সে দেখো বিছানা কাঁথা সব পরিষ্কার হয়ে গেছে, আলনা জামা কাপড় গুছিয়ে নিয়েছি। ঘরটা এত ধুলো ধুলো হয়েছিল সে ধুয়েছি, দেখো সব জল দিয়ে ধুয়েছি। দেখো ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখো মাম্মামকে নিচে আজকে বাবা বাড়ি আছে, আমার বাবার কাছে রেখে এসেছি। দিয়ে সব পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। থালা বাসনও নিচে রেখে এসেছি মাজবো বলে। চলো গুছিয়ে নিই, তারপরে আবার দেখো সব জল দিয়ে ধুয়ে পরিষ্কার করছি। প্রচণ্ড ধুলো ছিল যে হাঁটতে পারছিলাম না। দেখো ঝাঁটা দিয়ে সব জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জলটাকে বার করে দিচ্ছি। দেখে নাও। ভেবেছিলাম ধুইব না, ঝাঁট দিয়ে দেবো, তারপরে পরে দেখলাম প্রচণ্ড ধুলো হয়েছে খুবই। আর ওই সারাদিন বাচ্চারা খেলে ধুলো বালি সব একাকার। মাদুর দুটোকে ধুয়ে দেবো, ওই জন্য ছাদের উপরে রাখলাম, নিচে তো কোনো জায়গা নেই। চলো আবার খানিকক্ষণ পরে আসছি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো পুরো পুরো সব পরিষ্কার করে নিচ্ছি। ঘরে পাখাও চালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। দেখো অনেকক্ষণ পরে আবার আসলাম। দেখো মায়ের রান্নাঘরের চাল অনেকটা হয়ে গেছে। দেখো তার মধ্যে এসেছে সবজিওয়ালা, সবজি আনতে যাব। দেখো ভেন্ডি নিয়েছি, ওখানে টমেটো নিয়েছি। আজকে হবে ডাল, ভেন্ডি ভাজা আর টমেটোর চাটনি। আর দেখো শাক তুলে এনেছি।
ভেন্ডিগুলো ভালোই ছিল, তো ওটা দেখছি শক্ত মতন, আবার একটা অন্য একটা ভেঙে দেখছি যে কচি আছে কি, ভালোই আছে কচি। ওইগুলো 10 টাকা নিয়েছে ভেন্ডিগুলো, আর টমেটোগুলো 10 টাকা নিয়েছে। ডাল ভিজিয়ে দিয়েছি, ডালটাকে আগে করে নেবো। দেখো এইগুলো দেখো কী শাক তোমাদের ওখানে বলে জানি না, আমাদের এখানে তো সজনে শাক বলে। বলে এই শাক খেলে নাকি প্রচণ্ড হারে ঘুম হয়, জানি না, এই প্রথমবার তুলে আনলাম। এনে মানে নিজে হাতে কোনোদিন ভেজে খাইনি, মা আগে ভাজতো বিয়ের আগে খেয়েছি, তো আজকে নিজে হাতে নিয়ে তুলে নিয়ে আসলাম। দেখো শাকটাকে দেখো, এগুলো আমাদের ওই ঘরের পাশে যে ধানের জমি আছে না, ওই ধানের জমিতে হয় ওইগুলো প্রচণ্ড হারে, অনেকটাই হয়েছে দেখো। তারপরে খাওয়া রান্না টান্না করে আর কোনো ব্লগ শ্যুট করতে না, একেবারে বিকেলে, বিকেলে না ওই 3টের দিকে দেখো পিছনে যে বাঁধা আছে বললাম না, ওই শাক তুলে নিয়েছে, দেখো কত শাক হয়ে রয়েছে ওই শাকগুলো। ওই দেখো বড় ট্রাক্টর গাড়ি এসছে, ধানের জন্য ধান চাষ হবে ওই জন্য করে চাষ আরম্ভ হয়ে গেছে। ওই দেখো বড় গাড়ি দিয়ে চষছে সব, পুরো জমিটাকে চষে নেবে। এইবারে বর্ষাকালে গরু ছাগল বা দেখো এদিকটা পুরোটা চষা হয়ে গেছে, দেখো দেখেছো পুরোটা চষে নিয়েছে। দেখো এইদিকে ওরকম শাক ভর্তি ছিল, এইদিকে যেমন আছে শাক ঘাস পুরো ভর্তি ছিল। মায়ের গরু মানে আরও পাড়ায় যত সব গরু আছে সবাই মাঠের মধ্যে বাঁধায়। দেখে নাও, দেখো সব যাদের জমি সব চাষ হচ্ছে সব লোকেরা এসে দাঁড়িয়ে আছে। দেখো আজকে প্রায় বেশিরভাগই জমি সব চষে দেবে। দেখো মাম্মাম তো দেখে এই গাড়িটা দেখে খুবই আনন্দ পাচ্ছিল, বড় গাড়ি আর যেহেতু বিশাল আওয়াজ, মনে মনে ভাবছে কি নাকি। দেখো ওর বাবা চলে এসছে, ওর বাবা স্নান টান করে এই মাম্মামকে নিয়ে এখন দোলায় বসে আছে, দোলা চড়বে পাপার সাথে। দেখো দেখো সন্ধ্যেবেলা মাম্মাম ছাদে পড়তে বসেছে, হাওয়া হচ্ছিল খুব, তা বলে মা আমি ছাদে পড়তে বসবো, তাহলে বসো। ছাদে পড়তে বসেছে মাম্মা, আর ওইদিকে আমার বোনের মেয়ে বসেছে। দেখো আর বড় মামা দেখো, এই ছোটো মামা দেখো ছাগল নিয়েই ব্যস্ত। দেখো বললাম না ছাগলগুলো সারাদিন আমাদের মানে দিনের বেলা তো মাঠে থাকে, আর রাত্রে যতক্ষণ না ঘুমোতে যাবে ততক্ষণ আমাদের সঙ্গে থাকে। আর বড় মামাম দেখো পড়া হয়ে গেছে, সন্ধ্যার টিফিনও খেয়ে নিয়েছে, মানে বিস্কুট জল দিয়ে, আজকে দুধ দিয়েছি, বিস্কুট দিয়ে দুধ দিয়ে খেয়েছে। আর দেখো খাতার পৃষ্ঠাগুলো নিয়ে কত কী সাজাচ্ছে, দেখেছো? বাচ্চা থাকলে বিছানার অবস্থা দেখো কী অবস্থা, দেখে না বিছানা এক সেকেন্ডও পরিষ্কার করে রাখার মতো নেই। দেখো ভাত দিতে হবে, ওদের টাইম হয়ে গেছে, আমাদেরও খাওয়ার টাইম হয়ে গেছে, ওদেরও হয়ে গেছে। দেখো একটা শুয়ে আছে আর একটা শুধু ভাত, যেটা বললাম না সবসময় থাকে বেশি, ওইটাই দেখো। চলো আজকে দেখো ভাত বেড়ে নেবো। এই দেখো ওর পাপাকে আমি চুল বেঁধে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি, ওর পাপাকে আমি টিপ পরিয়ে দিচ্ছি, চুল বেঁধে দিচ্ছি, ও শুধু 14 বার খুলে দিচ্ছে। আজকে আমার ব্লগটা এখানেই শেষ করলাম।